আমার কোনো দল লাগে না, আমি রুমিন ফারহানা। নির্বাচনী মাঠে প্রশাসনকে এভাবেই সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিএনপি থেকে বহিষ্কৃত এই নেত্রী। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে আচরণবিধি লঙ্ঘনের দায়ে জরিমানা করতে গিয়ে খোদ নির্বাহী ম্যাজিস্ট্রেটকেই পড়তে হলো তোপের মুখে। প্রকাশ্যে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং হুমকি দেওয়ার সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঘটনাটি ঘটেছে একটি উঠান বৈঠকে। আচরণবিধি ভঙ্গের দায়ে রুমিন ফারহানাকে ৪০,০০০ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। আর তাতেই মেজাজ হারান এই স্বতন্ত্র প্রার্থী। ভাইরাল ভিডিওতে দেখা যায় ম্যাজিস্ট্রেটকে তিনি আঙ্গুল উঁচিয়ে শাসাচ্ছেন, হুঁশিয়ারি দিয়ে বলেন ভদ্রতা দেখাবেন না। এমনকি তার অনুমতি ছাড়া ম্যাজিস্ট্রেট সেখান থেকে বের হতে পারবেন না বলেও ধমক দেন তিনি। এ সময় পাশে থাকা এক ব্যক্তি প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখালে রুমিনও তাতে সায় দিয়ে বলেন, প্রশাসন আসলে কিছুই করতে পারে না। ক্ষুব্ধ কণ্ঠে তিনি বলেন, আজকে প্রশাসন যাদের কথায় চলছে, শেখ হাসিনার সময় তারা ভয়ে খাটের নিচে লুকিয়ে থাকত। তিনি স্পষ্ট জানিয়ে দেন, নির্বাচনের মাঠে লড়তে তার কোনো দলের প্রয়োজন নেই, রুমিন ফারহানা নামই যথেষ্ট। উল্লেখ্য, এর আগে স্থানীয় বিএনপি নেতা হাবিবুর রহমান ও আলমগীর খাঁর বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ করেছিলেন রুমিন নিজেই। কিন্তু উল্টো নিজের জরিমানার ঘটনায় প্রশাসনের ওপরই চড়াও হলেন এই নেত্রী। প্রশাসনের সঙ্গে এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ নির্বাচনের মাঠে কী প্রভাব ফেলে এবং নির্বাচন কমিশন এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা সেটাই এখন দেখার বিষয়।